আরে দেখ, জাতের প্রশ্ন নয়। বাবা কার কাছে শুনেছে তুমি নাকি চরিত্রহীন, কে যেন ভাঙচি দিয়েছে।
উনিশশো পঞ্চান্ন সালের উনিশে জুন কলকাতায় জন্ম মিঠু মুখার্জির। পিতার নাম সমর মুখোপাধ্যায়। ছোট থেকেই মিঠু লেখাপড়ার পাশাপাশি নাচটাও শিখেছিলেন খুব মনোযোগ দিয়ে। সেন্ট থমাস স্কুলের ছাত্রী মিঠু লেখাপড়াতে ভালোই ছিলেন। পরবর্তীকালে প্রযোজক কে এল কাপুরের যোগাযোগেই ফিল্মে এসেছিলেন তিনি। তবে তার আগে অনেক নাটকে অভিনয় করেছিলেন। পরিচালক চিত্ত বসুর শেষ পর্ব ছবিতে সমিত ভঞ্জের বিপরীতে অভিনয় করে মিঠু মুখার্জি প্রথম সকলের নজর কাড়েন। বাংলা চলচ্চিত্রে তাঁর সবচেয়ে উল্লেখযোগ্য তিনটি ছবি হল মৌচাক, মর্জিনা আবদুল্লাহ আর স্বয়ংসিদ্ধা। মর্জিনা আবদুল্লাহ ছবিটি মুক্তি পায় উনিশশো তিয়াত্তরে। পরিচালক ছিলেন দীনেন গুপ্ত। এই ছবিতে সন্তোষ দত্ত, উৎপল দত্ত, রবি ঘোষের মতো অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে অসাধারণ অভিনয় করেছিলেন মিঠু মুখার্জি। দীনেন গুপ্তই তাঁকে খুঁজে বের করে মর্জিনার চরিত্রে কাস্ট করেছিলেন। ছবিটি ব্যাপক সাফল্য পায়, কিন্তু এরপর প্রায় বছর দুয়েক মিঠু মুখার্জিকে ছবি করতে দেখা যায়নি। শোনা যায় মনের মতো নায়িকার রোল না পাওয়ায় তিনি অভিনয় করেননি। এরপরই আসে সুবর্ণ সুযোগ। অরবিন্দ মুখোপাধ্যায়ের মৌচাক ছবিতে দারুণ একটা রোল পেয়ে গেলেন মিঠু। উনিশশো পঁচাত্তরে মুক্তি পায় মৌচাক। ছবিতে উত্তম কুমার, সাবিত্রী চ্যাটার্জি সহ তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে রঞ্জিত মল্লিকের নায়িকা হয়ে ব্যাপক জনপ্রিয়তা পান তিনি। এই ছবিটিও হিট করেছিল। মর্জিনা আবদুল্লাহ ছবিতে মিঠুর অভিনয়ে মুগ্ধ হয়ে পরিচালক নিজেই তাকে এই ছবিতে কাস্ট করেছিলেন। রঞ্জিত মল্লিক ও মিঠু মুখার্জির জুটিও দর্শকের মনে ধরেছিল। একই বছরে অর্থাৎ উনিশশো পঁচাত্তরেই মুক্তি পায় রঞ্জিত মিঠু জুটির আরেকটি জনপ্রিয় ছবি স্বয়ংসিদ্ধা। দুজনের অনবদ্য অভিনয় ছবিটিকে ব্যাপক বাণিজ্যিক সফলতা এনে দেয়। মিঠু মুখার্জি প্রসঙ্গে রঞ্জিত মল্লিক বলেছিলেন, মিঠু ওয়ান্ডারফুল অ্যাক্ট্রেস। কোনো সিন ওকে একবারের বেশি দুবার বোঝাতে হতো না। পর্দায় নিজের রোলটাকে অত্যন্ত সাবলীলভাবে ফুটিয়ে তুলত। অভিনয় করার সময় কখনো বাড়তি চাপ বা টেনশন নিতে দেখিনি। কিন্তু একটা কথা ভেবে খুবই খারাপ লাগে, যখন বাংলা ছবিতে ওকে সবথেকে বেশি দরকার ছিল তখনই ও বোম্বেতে চলে গেল। যদিও ইতিমধ্যেই বাংলা ছবিতে বেশ কিছু কাজ করেছিলেন মিঠু মুখার্জি। তার মধ্যে হোটেল স্নোফক্স, কবি, চাঁদের কাছাকাছি ইত্যাদি উল্লেখযোগ্য। বলিউডে চলে যাওয়ার সিদ্ধান্তটাই কাল হয়ে দাঁড়িয়েছিল তাঁর কেরিয়ারে।
যখন রঞ্জিত মল্লিকের সাথে তাঁর জুটির চাহিদা ছিল তুঙ্গে, ধীরে ধীরে বাংলা ছবির এক নম্বর নায়িকার আসনটিও তাঁর দিকে চলে আসছিল, তখনই তিনি পাড়ি দেন বোম্বে। খান দোস্ত ছবিতে অভিনয় করার সুযোগ যখন মিঠুর কাছে আসে, তখন কোনো রকম দ্বিধা না করেই তিনি লুফে নেন সেই সুযোগ। ছবির কাস্টিংও ছিল দারুণ। রাজ কাপুর, শত্রুঘ্ন সিনহা, যোগিতা বালি প্রমুখরা ছিলেন ছবিটিতে। এরপর উনিশশো সাতাত্তর, আটাত্তর, উনআশি সালে সফেদ ঝুট, দিল্লাগি, দো লড়কে দোনো করকে ছবিতে অভিনয় করেন মিঠু। কিন্তু ততদিনে তিনি বুঝতে পারছিলেন হিন্দি ছবিতে খুব ভালো চরিত্র তিনি কখনোই পাবেন না। অন্যদিকে ততদিনে বাংলাতে এসে গিয়েছেন অনেক নতুন নতুন নায়িকারা। বিশেষত মহুয়া রায়চৌধুরী তখন বাংলাকে মাতিয়ে রেখেছেন। মহুয়া দর্শকদের চোখের মণি, বাংলা ছবির সবথেকে জনপ্রিয় মুখ। রঞ্জিত মল্লিকের অভিমত, বোম্বেতে গিয়ে সম্ভবত মিঠু ভুল করেছিল। বাংলা ও হিন্দি দুটো দিক সামাল দিতে গিয়েই কোনোটাতেই সেভাবে সুবিধা করে উঠতে পারল না। বস্তুত বাংলা চলচ্চিত্রে মিঠু মুখার্জির দীর্ঘ সময়ের অনুপস্থিতি অনেক কিছুই বদলে দিয়েছিল। তাকে শেষবার অভিনয় করতে দেখা যায় আশ্রিতা ছবিতে। উনিশশো নব্বই সালে আশ্রিতা মুক্তি পায়। মিঠুর বিপরীতে ছিলেন কানওয়ালজিৎ। প্রযোজক মিঠু মুখার্জি নিজেই। এছাড়া ছবির চিত্রনাট্য পার্থপ্রতিম চৌধুরীর সঙ্গে যৌথভাবে লিখেছিলেন তিনি। দুর্দান্ত চিত্রনাট্য, অনবদ্য সব গানের জন্য ছবিটি হিট করেছিল দারুণ। কিন্তু আশ্রিতার মতো এত বড় ছবি দিয়ে কামব্যাকের পরও আর কখনোই অভিনয় বা প্রযোজনা করতে দেখা যায়নি মিঠু মুখার্জিকে। এখন আটষট্টি বছর বয়সে মুম্বাইয়ে সংসার জীবন অতিবাহিত করছেন মিঠু। বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের দর্শকদের মনে তাঁর আসন কিন্তু এখনও অনেকটাই উজ্জ্বল। অনেকেই মনে রেখেছেন তাঁকে। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।